আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন আলহামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ইনসোমনিয়া রোগে মধুর ব্যবহার সম্পর্কে বলবো। তো বন্ধুরা, অনেকে ইনসোমনিয়া শব্দটির সাথে পরিচয় নাও থাকতে পারে, নাও জানতে পারেন। এর শুদ্ধ বাংলা হচ্ছে অনিদ্রা বা নিদ্রাহীনতা। তো বন্ধুরা, জীবনের কোনো না কোনো সময় আমরা অনেকেই নিদ্রাহীনতায় ভুগে থাকি, আর এটা যে কীরকম কষ্টকর এটা ভুক্তভোগী মাত্রই বুঝতে পারেন যে অনিদ্রা কতটা কষ্টকর, যন্ত্রণাদায়ক। এপাশ ওপাশ করছেন, ঘুম আসছে না। এতে করে অনেকে বা প্রচুর পরিমাণে ঘুমের ঔষধ ব্যবহার সেবন করে থাকেন, আর এতে করে যে সাইড ইফেক্ট, আর তা হচ্ছে এর অন্যতম সাইড ইফেক্ট হচ্ছে ইম্পোটেন্সি। বন্ধুরা, ইম্পোটেন্সি মিন্স ধ্বজভঙ্গ। তো বন্ধুরা, দীর্ঘদিন যদি আপনি ঘুমের ঔষধ সেবন করতে থাকেন তাহলে আপনার ধ্বজভঙ্গ রোগের সৃষ্টি হতে পারে এবং প্রত্যেকটি ঘুমের ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ার ওইখানে লিখে লিখাই আছে যে এটি আপনার ধ্বজভঙ্গ বা ইম্পোটেন্সি সৃষ্টি করতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি লম্বা হয়ে যাবে বিধায় আমি ঠিক অনিদ্রার সহজপাচ্য ভেষজের কথা আপনাদেরকে বলছি, আর তা হচ্ছে মধু। আপনি মাত্র দু চা চামচ পরিমাণ মধু হালকা উষ্ণ গরম পানি অথবা ঠান্ডা পানির সাথে মিশিয়ে ঘুমানোর পূর্বে সেবন করুন। এতে আপনার খুব ভালো ঘুম হবে। আর এটি কিন্তু সম্মোহন সৃষ্টি করে, আর সম্মোহন সৃষ্টি বলতে স্বপ্নের মতো মনে হবে, মনে হচ্ছে আপনি আধো ঘুম আধো জেগে আছেন। প্রথমে এরকম সৃষ্টি হয়, এরপরে গভীর নিদ্রা চলে আসে। তো বন্ধুরা, দু চার দিন সেবনের দ্বারা হয়তো আপনি কাঙ্ক্ষিত রেজাল্ট নাও পেতে পারেন। হতাশ না হয়ে নিয়মিত এই পন্থায় সেবন করুন, অবশ্যই আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং আয়ুর্বেদ শাস্ত্রের গুরু রহস্য সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।